এই ধরনের মহামন্দির তলে অন্ধকারে আপন মনে নারী মহে মুগ্ধ থাকি খাট পালঙ্কে জীবন মদের অসীম রহস্য ঘেরা রঙিন স্বপ্নে যত সবার হয়েছে আশা রয়েছে আশা নয়ন মেলে দেখো গোছে রমণী ধরণী তলে অন্তরে অনন্ত অনন্তর স্বপ্ন সঙ্গিনী ভুবন মহিনী রহস্য তোমার তুমি মা তুমি কাকিমা তুমি বৌদি আবার তুমি শাশুড়ি মা স্নেহের বন আবার ঠাকুরমা কখনো নরদিনী অপার মহিমা যেভাবে সাজায় সেইভাবে সাজা মানিয়ে চলো প্রয়োজন যখন যেখানে মন প্রাণ ভরে আপন করে সেভাবে বিস্ময় রহস্য তোমার যুগ যুগান্তর হতে তুমি আজও আমাদের মাঝে সকলের মাঝে তুমি বিশ্বের প্রিয় সি মন মহিনী যেন সুন্দরীর উপসী শুধু রঙিন প্রেম নারী মহে মুগ্ধ যারা মহা মানব কাপুরুষ মোরা শারীরিক আকর্ষণ দহিক মিলন এই মিলনে শুধু মহৎ হয় না জীবন কোন সুখ সাগরে ভাসে এ প্রেম দেখছে। দৈহিক মিলন এ প্রেম শুধু দুটি জীবে সর্বজীবের না দিয়ে তোমায় দিয়ে হির ব্যর্থ সে প্রেম গণনায় জিরো অবশেষে মুছে যায় যত ব্যথা বয়ে যায় যত জীবনের দুঃখ গুলো সাধনী শেষে এমন এ মন প্রেম যায় ভেঙে দু চোখে আধার শুধু আছে বিশ্ব মাঠে মধুর প্রেম বিলাইয়ে দাও সর্বজীবে এই প্রেম নহে শারীরিক আকর্ষণ নহে দহিক মিলন ভালোবাসা দিয়ে গড়ে হৃদয়ের বন্ধন